শুল্ক নিয়ে অবশেষে মত বদলালেন trump. বুধবার নয় এপ্রিল থেকেই কার্যকর হওয়ার কথা ছিল মার্কিন ট্যারিফের। বিভিন্ন দেশের ঘাড়ে বিভিন্ন হারে শুল্ক চাপিয়েছেন প্রেসিডেন্ট donald trump. সেই হারে শুল্ক দিয়েই পণ্য রপ্তানি করতে হবে আমেরিকায়। তবে শুল্কের খাড়া নামার আগেই স্বস্তি দিলেন খোদ trump. চীন বাদে বাকি সব দেশ যেন হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু শুল্ক আরোপ নিয়ে মূলত কোন ঘোষণা দিলেন trump এবং এক্ষেত্রে চীনের ব্যাপারে কোন কঠিন সিদ্ধান্ত নিলেন মার্কিন প্রেসিডেন্ট, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। হোয়াইট হাউসের তরফে ঘোষণা করা হয়েছে, আপাতত সমস্ত দেশকে ট্যারিফ বা শুল্ক থেকে ছাড় দেওয়া হচ্ছে। নব্বই দিনের জন্য শুল্ক স্থগিত রাখা হচ্ছে। এই সময়ে রেসিপ্রোকাল ট্যারিফ বা শুল্ক কমিয়ে দশ শতাংশ রাখা হচ্ছে সকলের জন্য। তবে চীন এই সুবিধা পাবে না, বরং তাদের উপরে শুল্কের বোঝা আরও বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করা হলো। অবিলম্বেই তা কার্যকর হচ্ছে। প্রসঙ্গত, বাকি দেশ হটকারী সিদ্ধান্ত না নিলেও চীনের উপরে শুল্ক বসাতেই শি জিনপিং পাল্টা আমেরিকার উপরে শুল্ক বসায়। চৌত্রিশ শতাংশ থেকে শুল্ক বাড়িয়ে চুরাশি শতাংশ করে দেওয়া হয়। চুপ থাকেননি trump ও, চীনের উপরে শুল্ক বাড়িয়ে একশো চার শতাংশ করে দেন। এখন যখন তিনি বাকি দেশকে শুল্ক থেকে আপাতত রেহাই দিচ্ছেন, সেই সময়ও চীনের উপর শুল্ক আরও বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করে দিলেন। নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে trump লিখেছেন, আশা করি ভবিষ্যতে কোনো এক জায়গায় গিয়ে চীন বুঝতে পারবে যে আমেরিকা ও অন্যান্য দেশকে শোষণ করা গ্রহণযোগ্য নয়। trump এর দাবি, শুল্ক ঘোষণার পর পঁচাত্তরটিরও বেশি দেশ আমেরিকার সঙ্গে দর কষাকষি চুক্তি করতে চেয়েছে। আপাতত নব্বই দিনের ছাড় দিচ্ছেন তিনি, চীন বাদে বাকি সব দেশকে। উল্লেখ্য, ইতিমধ্যেই ভারতের তরফে আমেরিকার সঙ্গে ট্যারিফ নিয়ে আলোচনায় শুরু হয়েছে। ভারতের উপর ছাব্বিশ শতাংশ শুল্ক চাপানোর ঘোষণা করেছেন trump. তবে দ্বিপাক্ষিক কোনো বাণিজ্যিক চুক্তি হলে এই শুল্কের ছাড় পাওয়া যেতে পারে বলে অনুমান কূটনীতিকদের। এদিকে বিশ্বজুড়ে আমেরিকার এই শুল্ক আক্রমণের মধ্যেই ভারতকে পাশে টানার চেষ্টা করছে চীন। এক্স হ্যান্ডেলে দিল্লির চীনা দূতাবাসের মুখপাত্র ইউ জিং এর স্পষ্ট বার্তা, চীন ভারতের অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক একেবারেই পারস্পরিক লাভের কথা মাথায় রেখে তৈরি। আমেরিকা যেভাবে শুল্কের অপব্যবহার করে গ্লোবাল সাউথকে উন্নয়নের অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, সেই পরিস্থিতিতে বিশ্বের দুই বৃহত্তম উন্নয়নশীল দেশের উচিত পাশাপাশি দাঁড়িয়ে লড়াই করা, যাতে সহজেই প্রতিকূলতা পেরোনো যায়। গত পয়লা এপ্রিল চীনা প্রেসিডেন্ট শি জিনপিং নিজেই ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বার্তা দিয়েছিলেন, বর্তমান অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতিতে ভারত ও চীনের হাতে হাত মিলিয়ে কাজ করা উচিত।
আমেরিকার ট্যারিফ আগ্রাসনের মুখে এমন সুর নরম হলেও বেজিংয়ের মতো প্রতিবেশীর থেকে সহযোগিতার এই বার্তা ভারতের জন্য নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। আর সম্ভবত সেই কারণেই বুধবার সংবাদ মাধ্যমের এক অনুষ্ঠানে ইন্দো চীন প্রসঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, আমাদের সম্পর্ক এখন আগের থেকে অনেক ভালো। আমার মনে হয় লাদাখ সীমান্তে দেপসাং ডেমচক থেকে সেনা সরানোর সিদ্ধান্ত এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ ktv র সাথে থাকার জন্য ধন্যবাদ।